ডিলডো মানে রিয়েল ডিলডো এটাকে ডিলডো বলা হয় আপনি যে যেটা যেভাবে চিনেন এটা খুব কার্যকরী একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটি এবং এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করবেন দেখা গেছে আপনার স্ত্রী একা থাকে প্রবাসে থাকেন বা দূরে থাকেন বা যে আপুরা একা থাকেন ডিভোর্স হয়ে গেছে ঠিক আছে তারাও এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন খুবই কার্যকরী একটা প্রোডাক্ট এটা আপনার কতটা উপকারী সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না পরকীয় থেকে বাঁচার জন্য এই প্রোডাক্টটি আপনার খুবই কার্যকরী তো এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি একদম আপনার ঘরের দুয়ারে নিয়ে যাবে আপনার কোথাও যেতে হবে না শুধু আপনি ঘরে বসে অর্ডার করবেন আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন আবার ঠিক দুই দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আমাদের ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক ওরকম চেক করে তারপর টাকা দিবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে এরকম চেক করে আপনি নিতে পারবেন কোনো সমস্যা নাই কোনো সন্দেহ নাই প্রোডাক্ট হাতে পাবেন টাকা দেবেন ঠিক আছে জাস্ট আমাদের সাথে আপনি কল করবেন প্রোডাক্ট অর্ডার করবেন এবং ঠিকানা দিবেন ঠিকানা মতো পাঠাই দেবো দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে যাবে একটি পাশে মাথাটা দেখেন কতটা সব কতটা এই দিয়ে দেখেন এই যে দেখেন মাথাটা এই পর্যন্ত মাথাটা পুরোটাই একদম সফট এ পর্যন্ত পুরোটা সফট মতাম দেখতে পাচ্ছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আসছেন এবং আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আইটেমের প্রোডাক্ট আসছে আমাদের চ্যানেলটা ঘুরে চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন এবং লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আরও অনেক কথাই বিস্তারিত বিরোধ বিরোধে বলতে পারছি না যারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্কানে এবং ডিসক্রিপশনের নাম্বারটাও আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে বিস্তারিত জেনে নেবেন এবং প্রোডাক্ট কীভাবে সংগ্রহ করবেন সব বুঝে নেবেন ধন্যবাদ সকলকে